পেশাগত সমস্যা এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের সাংবাদিক বন্ধুরা তারা স্থানীয় সমস্যার কথা বলেছেন, তারা বেশ কিছু ভুয়া মামলায় নিগৃহীত হচ্ছেন, সেটার কথা আমরা শুনেছি। আমরা বলেছি এই ভুয়া মামলা দেওয়ার ক্ষেত্রে যে বিস্ফোরণ মামলার কথা আমরা শুনেছি যে শ্রীমঙ্গলের গত 20 বছর ইতিহাসে কোনো বিস্ফোরণের ঘটনা নাই, কিন্তু তিনি একটা ভুয়া মামলা, বিস্ফোরণ মামলা দিয়ে রেখেছেন। ফলে এই ওসিএসপি সাহেবের কথা শুনতে পাচ্ছি, আপনারা সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। তার কারণ হচ্ছে আপনারা 15টা বছর বাংলাদেশের মানুষের সাথে এই কাজটাই করেছেন, এখন আবার করছেন, ভুয়া মামলা দিচ্ছেন, মামলা বাণিজ্য করছেন। এক, প্রথমত আপনাদের লজ্জা থাকা উচিত, দ্বিতীয়ত আপনাদের একটু ভীত হওয়া উচিত যে আপনারা বাংলাদেশের মানুষকে আবারও কিন্তু রোষানলে পড়বেন, এটা করেন না দয়া করে, এটা বলে। এবং এই মামলা উঠাতে হবে। যে পাতি নেতা, শ্রীমঙ্গলের যে পাতি নেতা, সাবেক কি সম্পাদক একটা বিশেষ দলের, যিনি এই মামলাটা দিচ্ছেন, আপনি প্রেস ক্লাবের সভাপতি হতে চান, আপনাকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা কিন্তু আপনাদের দলের জাতীয় রাজনীতিবিদদের সাথে রাজনীতি করি, এটা মাথায় রাখবেন। আমাদের দল করে, আমাদের এই সংগঠন করতে চায় কিংবা আমাদের এই দলকে সমর্থন করতে চায় এমন কাউকে যদি অহেতুক একটা ফুলের টোকা দেন, আমরা কোনো আলাদা করে কোনো ধরনের কোনো দ্বন্দ্ব করতে চাই না, কিন্তু যদি একটা নিরীহ মানুষকে কোনো ফুলের টোকা আপনি দেন, তাহলে আমরা দেখে নেব যে আপনি কিভাবে শ্রীমঙ্গলে থাকেন। এটা আমি পরিষ্কারভাবে এখানে বলে গেলাম, ওই ভদ্রলোককে আপনারা বলে দেবেন যে জাতীয় নাগরিক কমিটি কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন এবং তারা এই কথা বলে গেছে। এখন এই ঘটনাগুলো কেন ঘটছে আপনাদেরকে আমি একটু সংক্ষেপে এই কথাটাই বলবো যে এই দৌরাত্ম্য, আমি তো পুলিশের কথা বললাম যে পুলিশের এই জিনিসটা হচ্ছে না, এই রিয়েলাইজেশনটা হচ্ছে না, খুব দুর্ভাগ্যজনক এবং আশ্চর্যজনক ভাবে একটা রাজনৈতিক দলের এই রিয়েলাইজেশনটা হচ্ছে না। তারা 15 বছরে আওয়ামী লীগকে দেখে নাই। আপনি যদি বলেন এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সহ আরো যে সমস্ত কথা আমরা বলতেছি, এটার মোদ্দা কথা হচ্ছে এই, গত 15 বছর থেকে শিক্ষা নেন। গত 15 বছর এরা যা করছে তা আপনি করতে পারবেন না। যদি তা আপনি করেন তাহলে আপনার কপালে গভীর দুঃখ আছে, গভীর দুঃখ আছে। আপনি যে দলই হন, যে যত বড় শক্তি হন, যেখান থেকে বসে আপনি হুঙ্কার দেন না কেন, বাংলাদেশে বসে আর আরেক জায়গায় বসে যত বড় হুঙ্কারই দেন না কেন, কোনো লাভ হবে না। এবং যারা বলতেছেন যে মানে নামে তারা বলেন যে তারা বহুদলীয় গণতন্ত্র, তারা বহুদলীয় গণতন্ত্র চান, অথচ ছাত্ররা, বাংলাদেশের তরুণরা যারা একটা গণ অভ্যুত্থান করেছে, এবং এই গণ অভ্যুত্থানটা একটা বিপুল তীব্র গণ অভ্যুত্থান। কেন? কারণ আপনি ইতিহাস পড়েন, 69-এর ইতিহাস পড়েন, আপনি 90-এর ইতিহাস পড়েন, প্রত্যেকবার ছাত্ররা জীবন দিয়েছে। শুধু 69 বা 90 না, এখানে 47 সালে পাকিস্তান রাষ্ট্র হয়েছে, এক বছরের মাথায় 48 সালে জিন্নাকে এই বাংলাদেশের ছাত্ররা বলেছে যে বাংলাদেশ একমাত্র রাষ্ট্রভাষা পাকিস্তান হবে, আমরা এটা মানি না। এই ছাত্ররা ভাষা আন্দোলন করেছে, এই ছাত্ররা আইয়ুবের স্বৈরাচারী সংবিধানকে পুড়িয়ে ছিঁড়ে ফেলেছে, এই ছাত্ররা 69-এ গণঅভ্যুত্থান করেছে, এই ছাত্ররা 80-র দশকে সামরিক স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, এই ছাত্ররা 1/11-এর বিরুদ্ধে দাঁড়িয়েছে, এই ছাত্ররা নিরাপদ সড়ক আন্দোলন করে থেকে বাঁচাতে পারবে না, আপনাকে বাঁচাতে পারবে না। বলে আপনারা এখানে যদি